আসসালামু আলাইকুম। এই যে দেখতে পারতেছেন যে একটি সুপারস্টার ব্র্যান্ডের ফ্যান, এটা হচ্ছে বারো ভোল্টের ফ্যান। যেমন এখানে লেখা আছে সুপারস্টার, এটা সুপারস্টার ফ্যান জন্য সুপারস্টার লেখা আছে। আর এটা তিনটা পাখা সবুজ কালারের, এবং সুইচের বর্ডার যেটা আছে এখানে কিন্তু সবুজ কালার দেওয়া আছে। এবং এখানে পাওয়ারকে অন অফ করতে পারবেন এবং এক দুই তিন এটা স্পিড কম বেশি করার জন্য এই তিনটা সুইচ, এবং এটা পাওয়ারকে অন এবং অফ করার জন্য একটি সুইচ, মোট চারটি সুইচ। এবং এটার কালারটাও কিন্তু সবুজ কালার। এটা হচ্ছে চোদ্দো ইঞ্চি সুপারস্টার ব্র্যান্ডের চোদ্দো ইঞ্চি ফ্যান। আর এটার সামনে খাঁচা দেখতে পারতেছেন, এটা কিন্তু কখনো জং ধরবে না বা এটা জং ধরা ধরে না। পিছনের সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে পিছনের সাইড, এটা হচ্ছে মুভিং সুইচ। এটা সরাসরি আপনারা কিন্তু মুভিং করাতে পারবেন। যে অন্যান্য যে কারেন্টের ফ্যানগুলো আছে, ফ্যানগুলো কিন্তু এক জায়গায় স্ট্যান্ডার্ড বাই থাকার পরেও চতুর সাইডে কিন্তু ঘুরবে এবং বাতাস দেবে। তো এটাও কিন্তু সেম সিস্টেম। আরেকটু যদি খেয়াল করেন দেখতে পারবেন এখানে কিন্তু ক্যারি করার জন্য একটি হ্যাঙ্গার আছে, খুব সহজে এক জায়গায় থেকে আরেক জায়গায় ক্যারি করতে পারবেন। এই ফ্যানটা আপনি যেদিন থেকে কিনবেন ঠিক সেই দিন থেকে এক বছরের ওয়ারেন্টি কার্যকর হয়ে যাবে, মানে এক বছরের বিক্রয়ত্ব সেবা পাচ্ছেন, ওয়ারেন্টি কার্ড। এই যে এটা হচ্ছে কার্ড, এক বছরের ওয়ারেন্টি। আর এখানে যে ক্লিপগুলো দেখতে পারতেছেন, এই ক্লিপগুলো সরাসরি ব্যাটারির সাথে সংযোগ করতে হবে, তাহলে ব্যাটারি লালের সাথে লাল, কালোর সাথে কালো দেওয়ার পরে পাওয়ার সুইচটা অন করতে হবে, অথবা আপনারা সরাসরি হাই স্পিড, লো স্পিড অথবা মিডিয়াম স্পিডে যে কোনো সুইচে চাপ দিতে পারেন। চাইলে মুভিংটা অন করতে পারেন, চাইলে মুভিংটা অফ রাখতে পারেন। আর কেবলস যতটুকু দেওয়া আছে পর্যাপ্ত পরিমাণ দেওয়া আছে, আপনারা চাইলে এটার সাথে আরও কেবলস লাগায় অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারবেন। তো অনেকে জানতে চান যে এই ফ্যানটা কত ওয়াট টানে, তো এটা মূলত হচ্ছে বারো ওয়াট। এটা হচ্ছে বারো ওয়াট, কিন্তু সরাসরি কিন্তু আপনাদের এটা এদের রেটেড পাওয়ার ইনপুট বারো ওয়াট। আর এটা সরাসরি কিন্তু ডিসি ভোল্টেজ থেকে চালাতে পারবেন, অথবা আপনারা কিন্তু ডিসি ভোল্টেজ সোলার প্যানেল থেকে সরাসরি চালাতে পারবেন।
এটা দেখতেও খুব সুন্দর এবং এটার প্রাইসটাও খুব কম। এটা ষোলো ইঞ্চি এবং বারো ইঞ্চি দুইটা ভেরিয়েন্টে হয়। তো যেটা দেখাচ্ছি এটা হচ্ছে চোদ্দো ইঞ্চি। এটা চোদ্দো ইঞ্চি এবং বারো ইঞ্চি দুইটা ভেরিয়েন্টে হয়। এটা চোদ্দো ইঞ্চি ফ্যান যেটা দেখাচ্ছি, এটার দাম মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। আর বারো ইঞ্চি ফ্যান যাদের প্রয়োজন বারো ইঞ্চি ফ্যানও নিতে পারবেন। বারো ইঞ্চি ফ্যানের দাম মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের ডিসক্রিপশন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা বা গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন। ধন্যবাদ। টি এম ইলেকট্রনিক্স। আসসালামু আলাইকুম।